আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আসলাম যে এক হাজার মুরগির বাঁশ দিয়ে তৈরি করলে কত টাকা খরচ যাবে এবং আপনার যদি আপনি পুরাতন খামারি হন সেক্ষেত্রে আপনি যদি আপনার ফ্লোর কতটুকু আছে এবং কতটুকু জায়গা লাগবে এবং কতটুকু জায়গার মধ্যে এইরকম একটি বাঁশের খাঁচা আপনি বসায় নেবেন এবং এর কতটুকু জায়গা লাগবে এবং এটার বাঁশের খাঁচায় আপনার কত টাকা যাবে এবং লোহার খাঁচায় কত টাকা যাবে সে বিষয়ে আমি আপনাদের সব এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এবং কাজের যে সিস্টেমগুলো আছে, আমরা যেভাবে কাজ করি সব কিছু জানানোর চেষ্টা করব। আশা করি সবাই সঙ্গে থাকবেন এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। পাশাপাশি যদি কেউ এরকম কাজ করে নিতে চান তার স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এটি হচ্ছে আমরা এখন যেখানে কাজ করতেছি এটি হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জেলা ময়মনসিংহ, এটির উপজেলা হচ্ছে ভালুকা। এটি আমি দেখাচ্ছি, এখানে কিন্তু আমরা পঁচিশশোর কাজ করতেছি। এখানে দেখুন, প্রথমে আমরা এরকম করে খাঁচাগুলো বানাইছি, খাঁচাগুলো বা মানে কাইম বাঁশ নিয়ে আসছি, বাঁশগুলো আমরা কাটাইছি। কাটানোর পর এগুলোকে আমরা রোদে শুকাইছি। রোদে শুকানোর পর এগুলোকে আমরা খুব পর্যায়ক্রমে ডিল করেছি। ডিল করানোর পর এক ইঞ্চি তার কাটা দিয়ে এই কাইম অর্থাৎ যে কাইম শলা যে বা যেটাই বলেন সেটা আমরা তার কাটাগুলো দিয়ে আটকাইছি, এক ইঞ্চি যে পিন তার কাটা থাকে। এবং তারপর আমরা এই বাঁশগুলো যে স্ট্যান্ডের যে বাঁশ থাকে যেটা মেডেল এবং সোজা মাঝখানের যে অংশটুকু সেটি দিয়ে আমরা এরকম স্ট্যান্ড বানাইছি। তো আমার কথা হচ্ছে যে এক হাজার মুরগির জন্য আপনার কত টাকা খরচ হতে পারে। আপনি ময়মনসিংহ ময়মনসিংহ জেলার যদি কেউ খাঁচা বানিয়ে নিতে চান তাহলে আপনাদের খরচ আসবে পঁচাশি থেকে নব্বই হাজার টাকা। এটা সেটা হচ্ছে পানির পাত্র এবং খাদ্যের পাত্র সহ। এখানে ময়মনসিংহ, টাঙ্গাইল, আমি সেই এলাকার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি খাঁচা বানিয়ে নিতে চান আপনাদের ফ্লোরটা যদি ছয় ফিট হয় অর্থাৎ বাহাত্তর ইঞ্চি হয়, সেক্ষেত্রে আপনার ফ্লোরটা এবং আমাদের খাঁচাগুলো এরকম সিস্টেম হবে। আমরা এখানে যে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি এরকম হবে। আপনার লোহার স্ট্যান্ড যে জায়গায় বসবে আমাদের বাঁশের স্ট্যান্ড সেই জায়গায় বসবে এবং এই মাথা থেকে ওই মাথা খুবই স্ট্রেট এবং সোজা হবে। এবং এই খুঁটিগুলো আমরা কিন্তু প্রথমে খুঁটিগুলো আমাদের নির্দিষ্ট যে মাপ আছে সে মাপ অনুযায়ী কেটেছি। কাটানোর পর এগুলো কিন্তু দেখুন আমরা যে লোহা মারছি, এই যে লোহা লোহা মারানোর পর এগুলো কিন্তু আমরা তার কাটা মারানোর পর এগুলোকে আমরা কিন্তু বাঁধেছি, যেন আপনার বাঁশটা যদি ফেটে যায় সেক্ষেত্রে আপনার যে বানটা থাকবে বানে উপর বাঁশটা আটকে থাকবে, অর্থাৎ পড়ে যাওয়ার কোনো অপশন নেই।
এবং অন্য অন্য জেলায় যেমন নোয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম, আপনার কি আপনার হচ্ছে এই দুই জায়গায় কিন্তু আপনার খাঁচা বানিয়ে নিলে আবার একটু দাম বেশি পড়বে। কিন্তু কিশোরগঞ্জ, ময়মনসিংহ, তারপরে বগুড়া, এদিকের পাবনা, এদিকের ভাইদের জন্য কিন্তু খাঁচা অবশ্যই কম দাম পড়বে, অর্থাৎ এক লাখের নিচে থাকবে। এবং নোয়াখালী, সিলেট, তারপরে খাগড়াছড়ি, চট্টগ্রাম বিভাগে নিলে এদের কিন্তু একটু খরচ বেশি আসবে, হয়তো দশ হাজার বিশ হাজার টাকা। এখানে দেখা যাচ্ছে যে আমরা খাঁচাগুলো কিন্তু বসাইছি অলরেডি। আমার খাঁচাগুলো বাইরে সব কিছু রেডি করছি। রেডি করানোর পর এরকম ঘরে খাঁচাগুলো বসাইছি। খাঁচাগুলো বসানোর পর এগুলোকে আমরা এখন ডিমের বাঁশ আমাদের টোটালি কাজ শেষ। এবং আমি দেখানোর চেষ্টা করব যে ঘরটি কত ফিট আছে। এখানে আপনি যদি এরকম করে ঘর উঠানো থাকে লেয়ার মুরগির, তাহলে আপনি ভিতরে ভিতর রাখবেন চব্বিশ ফিট এবং এই ড্রেনগুলো করবেন ছয় ফিট করে। ছয় ফিট করে রাখার কারণে ড্রেনগুলো কিন্তু ড্রেনের কিন্তু আমাদের খুঁটিগুলো উঁচু পড়ছে। উঁচু পড়ানোর কারণে কিন্তু এই খুঁটিগুলোর গোড়া নষ্ট হওয়ার কোনো অপশন নেই। এই খুঁটিগুলো কিন্তু সব উঁচু আছে, আপনার যে বীজটাগুলো থাকবে সেগুলো কিন্তু নিচ দিয়ে চলে যাবে। আমি ভেতরের দৃশ্যটি দেখানোর চেষ্টা করব এবং ভিতরে আপনার কি অবস্থায় থাকবে সেটি দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই সঙ্গে থাকবেন। এবং এটি হচ্ছে খাঁচার উপরের অংশ, এই যে দেখুন আমি দেখাচ্ছি, এটি হচ্ছে ভিতরের অংশ। এটি আপনি ড্রেনের ভিতরে কিন্তু সবগুলো বীজটা পড়বে। এটিকে আপনি পানি দিয়ে কিংবা নিজে বেলচা দিয়ে ওটাকে পরিষ্কার করতে পারবেন। পরিষ্কার করলে তারপর এটা ওয়াশ করতে পারবেন আপনি পানি দিয়ে। আমরা দেখুন কত খুব খুব যত্ন সহকারে আমরা তার কাটা মেরেছি, তারপরে কিন্তু আমি আবারও বলতেছি তার কাটা মেরেছি, তারপর কিন্তু সুতা দিয়ে বেঁধেছি যেন ওটা ছুটে না যায়। তারপর কিন্তু আমরা পাইপগুলো তুলে দিয়েছি। এটা কিন্তু হবে লিপুল সেট। লিপুল সেট হওয়ার কারণে কিন্তু এখানে শুধু জাস্ট একটি মাত্র পাইপে ঝুলিয়ে দেওয়া আছে। কিন্তু অনেক ভাই দেখবেন ভংচং কাজ করে। আমরা কিন্তু এই পাইপগুলো দেখুন হুকগুলো বাঁকা করে দিয়েছি যেন পাইপে আপনার মুরগি উঠলে, আমি দেখানোর চেষ্টা করব, মুরগি যদি উঠে অনেক সময় পাইপ উল্টা যায়, অর্থাৎ ঘুরে যায়, খাদ্যগুলো যে পাত্রের মধ্যে যে খাদ্যগুলো থাকে সে খাদ্যগুলো কিন্তু পড়ে যায়। আমি এই যে দেখানোর চেষ্টা করতেছি কীরকম হুক বানাই দিয়েছি, এটাতে কিন্তু খাদ্যের পাত্র আপনার উল্টে যাওয়ার কোনো অপশন নেই। অনেক সময় অনেক মুরগি থাকে সেগুলো কিন্তু উল্টে দেয়, এটাতে কিন্তু উল্টানোর কোনো অপশন নেই। এটি হচ্ছে খাঁচার উপরের অংশ, এটি দিয়ে আপনার মুরগির খাদ্য খাবে। এটা হচ্ছে খাবার পাত্র এবং আপনার যে উপরের যে অংশটা দেখাচ্ছি তিনটি কাইম আছে, এটি দিয়ে কিন্তু আপনাদের লিপুলের পাইপ যাবে, এটা আপনি ভিতর দিয়ে দিতে পারবেন। আমি অবশ্যই এটা হাত দিয়ে ট্রাই করতেছি যে উল্টানোর জন্য, আসলে পাইপটা ঘুরে আসতেছে না। যে দেখুন, যদি মুরগি ওই পাশে খাঁচা থেকে লাফালাফি করে সেক্ষেত্রে কিন্তু এটা পাইপ কিন্তু উল্টে যাওয়ার কোনো অপশন নেই।
এবং আমি আসলে অনেক দিন ধরে ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে বাড়ানো যায় না। যদি কোনো ভাই এরকম করে কাজ করে নিতে চান, সেটা খুবই আমি দেখুন সবগুলো গেট এবং সবগুলো কিন্তু আমরা ডিল করে কাজ করেছি, এই জন্য আমাদের একটু কাজের পারিশ্রমিক একটু বেশি থাকে। তো যদি কোনো ভাই এরকম করে আমাদের কাছ থেকে কাজ করে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরেই যোগাযোগ করতে পারবেন। অনেক ভাই আমাকে বলে যে ভাই এক হাজারের কাজ করাতে আপনার কতটা বাঁশ লাগে? বাঁশ লাগবে আপনার এক হাজারের কাজ করতে একশো পঞ্চাশ পিস, এবং মাল সামনা সবশো আপনার দশ দশ হাজার টাকা হলে মাল সামনা সবল হয়ে যাবে, পাইপ বাদ। তো আজকের মতো এই পর্যন্তই। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে দেখা থাকবে, দেখা হবে। সেই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আপনার বাঁশ, আপনার দেড়শো পিস বাঁশ লাগবে, সেটা আপনাদের এলাকায় কত টাকা করে সেটা আপনারাই জানতে পারবেন, এবং এই পাইপ সেটা তো আপনারা সবাই জানেন, অবগত আছেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।